আজকে সকালে করেছিলাম মিডিয়াম খিচুড়ি আর হলো কোয়েল পাখির ডিম ভাজা। মিডিয়াম খিচুড়ি কেন বললাম জানো তো? কারণ খিচুড়ি হলো তিন প্রকার। এক প্রকার হলো ভুনা খিচুড়ি, আরেকটা হলো আর কি নরম খিচুড়ি, এর মাঝামাঝি যেটা সেটাই হলো মিডিয়াম খিচুড়ি। আর কোয়েল পাখির ডিম কেন বললাম, সেটা হলো বাবা যে মুরগির ডিমগুলো এনেছিল সেগুলো বেশ ছোট, আর মানে এতটাই ছোট ছিল কোয়েল পাখির ডিম না বলে আর কি পারলামই না, তাই এগুলো কোয়েল পাখির ডিমই বললাম। তারপরে এই তো আমি আজকে পেঁয়াজ দিয়ে আর কি খিচুড়িটা রান্না করব। আর অনেকদিন মসুর ডালের খিচুড়ি খাওয়া হয় না, তাই আর কি মসুর ডাল দিয়ে পেঁয়াজের খিচুড়িটা ভালোই লাগে বেশ। আর সাথে তো একটু আচার ছিল সেটা। তারপরে এই তো আমি সব মশলা কষিয়ে টষিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে, বেশি কষা ভাজা ভাজা করবো না, অল্প ভাজা ভাজা করে তারপর আর কি জলটা দিয়ে দিব পরিমাণ মতো। খিচুড়ি বেশ ভালোই লাগে, বাট ঠান্ডা ঠান্ডা হলে বেশি ভালো লাগে, গরমের সময় খিচুড়িটা ভালো লাগে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে খিচুড়িটা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর সাথে একটু জলপাইয়ের আচার ছিল, সেটাই আর কি খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye.